গরমের মধ্যেই স্বস্তির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিনে ভিজবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের একাধিক জেলা। উপকূল ও পশ্চিমের কিছু জেলায় বৃষ্টি হবে, তবে ভারী বৃষ্টি হবে না। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এক ঝটকায় কমবে তাপমাত্রাও। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজ কলকাতা সংলগ্ন চার জেলা ভিজবে। রামনবমীতে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি হবে না। সোমবার থেকে আবহাওয়া বদলাবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে একাধিক জেলায়। এমনকি শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বিকেলে ও সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টি বাড়বে। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আগামীকাল ভিজবে কলকাতাও। পাশাপাশি হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা কমলেও আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। সোমবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গেও। কোচবিহার ও মালদা জেলাতেও আজ বৃষ্টি হতে পারে। এরপর সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া অফিস জানায়, আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।